আর ভীষণ পরিমাণে কান্নাকাটি করছে, তাই কোলে নিয়ে বসে রয়েছি বালিশ দিয়ে, তার উপরে কখনো কখনো হাঁটছি। ও ও ও ও বিশ্বাস করো, এই যে কি কষ্ট সেটা শুধু একটা মাই বুঝতে পারে।
Good morning everyone, welcome back to my channel Rakhi's Daily vlog। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে সকাল 9টা থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা কিন্তু আমার সমস্ত কাজকর্ম, এমনকি রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। বিছানা ঝাড়া পোছা সব কিছু কমপ্লিট হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। আর আমি কিন্তু রান্নাঘর ঝাড় দিয়ে গ্যাসটা মুছে বাসন মেজে সব কাজ কমপ্লিট করে এইবারে নিজে একটু খাবো। তো যাই হোক, আজকে কেন এত ইয়ে করছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখো জামা কাপড়গুলো এখনও কাচা হয়নি, কারণ চারিদিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আর সেই বৃষ্টির জন্য কিচ্ছু কাচা হচ্ছে না। মনসোনার অনেক কাঁচা মানে কাপড় জড়ো হয়েছে, কিন্তু কী করা যাবে বলো, এত বৃষ্টিতে তো কাপড় চোপড় ধুয়ে দিলে গন্ধ হবে, তাই কিন্তু তোমাদের দাদাভাই কাচাকুচি করেনি। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই কিন্তু কাচাকুচি করে, আমি কিন্তু কাচাকুচি করি না, ঠিক আছে। আজ 2.5 মাস হয়ে গেল, এখনও পর্যন্ত আমাকে কাচাকুচি করতে দেয় না। তো যাই হোক, সকালবেলা আমি খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, দুধ আর বিস্কুট খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে দেখো মনসোনা মাম্পুসোনা তো রেডি হয়ে গেছে, আর এখানে মনসোনাকে ঘুম থেকে তুলছে। ও কিন্তু সকালবেলা একবার উঠেছিল, ওর পাপা যখন ডিউটি যাচ্ছে তখন। রোজকার অভ্যেস হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠবে পাপা যখন ডিউটি যাবে তখন।
আমরা কোথায় যাব? বের বেরো যাব বাবা, বের বেরো যাব। তুমি যাবে? চলো মাথা ধুয়ে দিই। হ্যাঁ চলো চলো মাথাটা একটু ধুয়ে দিই। ও আজকে বাবার হাসি মাথায় জল পড়ছে, আজকে বাবার হাসি মাথায় জল পড়েছে, বাবার হাসি বাবার মাথায় জল পড়ছে, বাবার মাথায় জল পড়ছে, বাবা ও বাবা সোনা, ও বাবা বাবা ও সোনু টুকি, ও বাবা, কত আরাম পাচ্ছে জানো, কারণ ও কালকে মাথায় জল দেওয়া হয়নি, ভীষণ পরিমাণে মানে ছটফট করছে, সারাটা দিন ঘুমায়নি। ওকে একটা দিন স্নান না করলে ওর অস্বস্তি হয় জানো, এরকম করে। কিন্তু কালকে ভীষণ বৃষ্টি হয়েছে কেন, ওই জন্য কিচ্ছু করায়নি, যেহেতু আজকে ভ্যাকসিন আছে। তো আজকে দেখো দিচ্ছি কেমন হাসছে, দেখেছো কেমন হাসি, ওর খুব শান্তি লাগছে। এটা কিন্তু উষ্ণ গরম জল দিয়েছি হালকা, পুরো মেঘলা চারিদিকে স্যাঁতস্যাঁতে, চারিদিকে জল উঠে গেছে। তো চলো ওকে তাড়াতাড়ি করে পরিষ্কার করে আমাকে ফোন করলো হেলথ সেন্টার থেকে যে হয়ে গেছে চলে আসো, ওকে তাড়াতাড়ি করে রেডি করিয়ে তারপর নিয়ে চলে যাচ্ছি।
এতক্ষণে তো তোমরা ভিডিওটা দেখে বুঝতেই পেরেছো আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আমরা হেলথ সেন্টার এসেছি। আজকে মাম্পুসোনার 2.5 মাসের ভ্যাকসিন ছিল, তার জন্য। তো ভ্যাকসিন দেওয়ার সময় তো কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করছিল আর এখনও পর্যন্ত হিক তুলে তুলে কান্না করছে। যাই হোক, এখন একটুখানি মানে দাঁড় করিয়ে নিয়েছি, এবারে কিন্তু বাড়ি যাচ্ছি। আর যাওয়ার পথে দেখছি আবার বৃষ্টি হচ্ছে। এখানে আমি, আমার শাশুড়ি মা আর আমার বড় মেয়ে তিনজনেই এসেছিলাম, কারণ ছাতা নিয়ে আসতে হয়েছে, একা একা তো সম্ভব না বাচ্চা নিয়ে আসা, আর আমার শাশুড়ি মা ছাড়বেও না একা একা।
তো যাই হোক, এবার চলো বাড়ি যাচ্ছি ভ্যাকসিন দিয়ে। জানি না আজকে সারাদিনটা কীরকম কাটবে, কিচ্ছু বুঝতে পারছি না। ভ্যাকসিন দিয়ে বাড়ি চলে এসেছি।
তো গাইজ ভ্যাকসিন দিয়ে চলে এসেছি, আর এসে এই যে মনসোনাকে কোলে নিয়ে, মনসোনা দেখো হালকা হালকা জেগেও গেছে। আর কি হয়েছে বলো তো? তো দেখো জেগে গেছে, আবার ঘুমোচ্ছিল, আবার উঠে গেছে। আর এখন ওকে কোলে নিয়ে বসে থাকতে হবে সারাদিন। আমার তো সব কাজকর্ম হয়ে গেছে, সকালে সব রান্না বান্না কমপ্লিট করে ঘর দোর ঝাড়পোছ করে, তারপরে ধোঁয়া কাচা হয়নি কারণ ওগুলো বৃষ্টি হচ্ছে চারিদিকে পুরো একদম। আর জানো না যাওয়ার সময় একটুও ক্যামেরা শ্যুট করতে পারিনি, তার কারণ হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল জানো। এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে গেছি, মানে আমি ভিজেছি, আমার শাড়ি টাড়ি চেঞ্জ করতে হবে। এখন যেহেতু মনসোনাকে নিয়ে বসে রয়েছি, মনসোনা কান্নাকাটি করছে তার জন্য, তো ওই জন্য আর ক্যামেরা শ্যুট করতে পারিনি। আর আসার সময় বৃষ্টি পেয়েছি, তার মধ্যে মেয়ে কান্নাকাটি করছিল ভীষণই, ব্যথা পেয়েছে যেহেতু। আজকে একটাই ভ্যাকসিন দিয়েছে, এটা কিন্তু 2.5 মাসের ভ্যাকসিন ছিল। তো যাই হোক, এখন ওকে নিয়ে একটুখানি আমি শোবো। আমার কোমরটা ভীষণ যন্ত্রণা করছে, আমি এখন আর একটুখানি মানে বেশি স্টে করতে পারি না কোমরটা নিয়ে। এখন মনে হচ্ছে একটু শুয়ে রিল্যাক্স হবো, ও যদি ঘুমায় ওর সাথে আমিও একটু ঘুমাবো, এরকম লাগছে। সকালবেলা তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে, তো এখন সারাদিনটা ওর সাথেই কাটাবো। তো চলো দেখতে থাকো এরপরে কী করি। এই যে আমার বড় মেয়েও গেছিলো, আমার শাশুড়ি মাও গেছিলো আমার সাথে।
কতটা যে কষ্ট হয় এরকম যদি বাচ্চা কান্নাকাটি করতে থাকে, সেটা শুধু একটা মাত্র মাই বোঝে। তো যাই হোক, আমি কান্নাটা এখানে দিয়ে ভিডিওটা আপলোড বসিয়েছিলাম, কিন্তু সেখানে একটু প্রবলেম দেখাচ্ছে ইউটিউব থেকে, যে কারণে আমাকে কান্নাটা মিউট করে দিতে হলো। আশা করি বুঝতে পারছো তোমরা, যারা ভিডিও দেখো তারা বুঝতেই পারছো।
তোমাদের বলেছিলাম না একটু ঘুমোবো, একটুখানি ঘুমিয়েছি।
ঘুমিয়েছিলাম যেন আধা ঘন্টার মতো, তারপরে কিন্তু মনসোনা ভীষণ পরিমাণে কান্নাকাটি করে উঠেছে। এবারে ওর জ্বর চলে এসেছে, আর আমাকে বলেছিল যখন জ্বর আসবে সঙ্গে সঙ্গে ওষুধটা খাইয়ে দিতে। তো ঘুম থেকে উঠেছে, উঠে ভীষণ এত কান্নাকাটি করছে, মানে ধারণার বাইরে, তোমাদের বলে বোঝাতে পারবো না। এই যে কি কষ্ট, সেটা শুধু একটা মাই বুঝতে পারে গো।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মনসোনা ভীষণ পরিমাণে কান্নাকাটি করছে। কি বলতো, ওর এই পাটাতে দেওয়া হয়েছে, বা পাটাতে, আর ভীষণ পরিমাণে কান্নাকাটি করছে। কোথায় কোলে নিয়ে বসে রয়েছি বালিশ দিয়ে, তার উপরে কখনো কখনো হাঁটছি। ও ও ও ও। বিশ্বাস করো এই যে কি কষ্ট, সেটা শুধু একটা মাই বুঝতে পারে যে একটা বাচ্চাকে যখন ভ্যাকসিন দেওয়া হয় তখন সেই কষ্টটা কোথায় লাগে। মানে কিচ্ছু ভালো লাগছে না, বিশ্বাস করো কিচ্ছু ভালো লাগছে না। ঘুমোচ্ছিল জানো তো, দেখো ব্যথা করছে আর তত চট পাটা মোড়াচ্ছে না, এই যে পাটা একটু নড়াচড়া করছে ব্যাস। না বাবা না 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 না। আমি আপডেটটা দেওয়ার জন্য একটু একটু করে ক্লিপ নিতে পারছি। ভীষণ পরিমাণে কান্নাকাটি করছে, কিচ্ছু ভালো লাগছে না গো, কিচ্ছু ভালো লাগছে না। এটা একটা মাই বুঝতে পারবে, যার হয়েছে সেই বুঝতে পারবে, আর যে দিনগুলো ফেস করছে বা করেছে সেই বুঝতে পারবে যে কষ্টটা কোথায় কতটা। এখানে দেখো এখন রান্না বান্না হচ্ছে, আর এখানে হচ্ছে মাছের তেল দিয়ে পকোড়া বানানো হবে। এখানে চাল আর ডাল বাটা আছে, আর এখানে করেছি হচ্ছে দেখো আর মাছের ঝাল। এই মাছটা কিন্তু আমি কখনো খাইনি, কিন্তু আমার ভীষণ খেতে ইচ্ছে করছিল, যে কারণে আজকে নেওয়া হয়েছে। আর ওখানে গরম গরম ভাত হচ্ছে। তো আজকে রাতে এটাই মেনু। আর বড়াটা পুরোপুরি ভাজা হোক, তারপর তোমাদের সাথে। আর যদি তোমরা চাও যে এই বড়ার রেসিপিটা আমি কীভাবে করলাম, এই কাতলা মাছের তেল দিয়ে এই পকোড়া বানাচ্ছি কীভাবে করছি, তাহলে আমাকে কমেন্ট করো, আমি কিন্তু এই রেসিপিটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো। তো বন্ধুরা আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর সব গ্যাস ট্যাস মুছে বাসনপত্র মেজেও চলে এসেছি। আর এখানে মনসোনাকেও ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আমিও কিন্তু ড্রেস চেঞ্জ করে নিয়েছি, কারণ রান্নার করে তো ওর কাছে আর আসবো না। তো দেখো কান্নাকাটি করছে, জ্বরটা ছেড়েছে জ্বর ওষুধ খাওয়ানোর পর। এখন দেখো আবার কেন যেহেতু রাত বাড়ছে। ও ও বাবা আমার, ও প্রচণ্ড ধৈর্যশীল গো, প্রচণ্ড মানে কান্নাকাটি খুব কমই করছে, কিন্তু কি বলতো একটু কোলে কোলে থাকছে, কারণ শোয়ানো তো যাচ্ছে না, তার জন্য একটু প্রবলেম হচ্ছে। ও পাপা ও পাপা, এই যে পাপা এই যে পাপা। এখন জ্বরটা ছেড়েছে, তাই একটুখানি মানে একটু খ্যান মানে কান্নাকাটি করছে, মানে ঘুরবে। সারাদিন কোলে কোলেই ছিল আজকে বলতে গেলে চলে। একবার জেম্মার কোলে, একবার ওর দিদি বড় দিদির কোলে, একবার ঠাকুমার কোলে, সবার কোলে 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 করেই থাকছে। তো আজকের ব্লগটা আমি আর কন্টিনিউ করতে পারছি না, কারণ এই এতটুকু বাচ্চারই জানি না সারা রাতটা কীভাবে কাটবে। না না না, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে।